দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। মায়ের সাথে কে কে ভালো ব্যবহার করো? করো না, করো না। আবার মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলে, গায়েরও চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হাজারো ব্যস্ততা অবসর পায় কোথা, হাজারো ব্যস্ততা হাজারো ব্যস্ততা অবসর পায় কোথা, হাজারো ব্যস্ততা অবসর পায় কোথা, মা প্রতীক্ষা করে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া, পিঠাপুলি বানাইয়া পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা প্রতীক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, মা প্রতীক্ষা করে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলে, ও গায়েরও চামড়া কাটিয়া দিলে, ও গায়েরও চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি।
আজকে সবাই বাসায় যে মাকে বলবা I love you. কি বলবা? I love you, I miss you. বলতে পারবো না সবাই? সবাই বলবা, কি বলবা? মা তোমাকে অনেকদিন এই কথাটা বলি না। মা বলবে কি বাবা বলো তো? বলবে আম্মু বলো তো কি কি? তোমার বলো কি I love you. কি বলবা? আমি তোমাকে অনেক ভালোবাসি মা। ঠিক আছে? এখন কে কি তবরুক পাইছো? হাত তুলে, হাত জায়গা দেখি কে কি তবরুক।